আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে HP laser printer নিয়ে দুইটা। যারা খুব হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান, পার মিনিটে 40 ppm print করতে পারবেন, 40টা পার মিনিটে প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন। তাদের জন্য আজকে দুটোটা প্রিন্টার এবং সেরা প্রিন্টার বলা যায়। তো অনেকে কস্টিং খরচের কথা চিন্তা করেন, তো এই জন্য আমরা প্রিন্টারটা দেখিয়ে দিচ্ছি, কত প্রাইস আছে এ বিষয়টা আমরা বলে দিচ্ছি। তো অনেকে আছেন 404 DN কিনেন, এখন বর্তমানে 43,000 টাকা, 45,000 টাকা। তাদের জন্য কিন্তু আজকে একটা সুবিধাফুল ভিডিও দিব। যাদের বুদ্ধি আছে অবশ্যই দেখবেন, যারা জ্ঞান বুদ্ধি নিয়ে চলেন তারা বুঝতে পারবেন আমরা কেন বলছি 404-এর বিষয়টা। আমরা 406 দেখিয়ে দিব, এটার কিন্তু স্পিড আরও বেশি, প্রাইস অনেক কম। আপনাদের সুবিধার্থেই আমরা ভিডিওগুলো করে থাকি বোঝার জন্য। যারা ইন্ডাস্ট্রি আছেন, যারা অফিসে আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো নজরে নেবেন এবং দেখবেন। আমরা বুঝিয়ে দিচ্ছি কোনটার কত প্রাইস। এবং 404 যেহেতু 43-45 হাজার টাকা, আপনার 404 কেনার দরকার নেই, আপনি 406 নিতে পারেন। 406-এর কিন্তু স্পিড আরও বেশি, আমি বুঝিয়ে দিব। 406-এর 42 ppm print করতে পারবেন, 42টা পার মিনিটে প্রিন্ট করতে পারবেন 406। তো 404 নেওয়ার দরকার নেই, আপনি 406 নিতে পারেন। তো শুরুতে আসি আমি 4003 DN। তো HP 4003 DN কী কী আছে? এটা প্রিন্ট, নেটওয়ার্কিং এবং ওয়াইফাই। নেটওয়ার্কিং মানে 4-5টা পিসি থেকে নেটওয়ার্কিং করে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন এবং পার মিনিটে 40 পিস প্রিন্ট করতে পারবেন। খুব ফাস্ট প্রিন্টার 4003 এবং নেটওয়ার্কিং, ডুপ্লেক্স এবং প্রিন্ট তিনটা অপশনই আছে। খুব কোয়ালিটিফুল প্রিন্টার। তো আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে এবং 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার, সব ব্র্যান্ডের প্রিন্টারই পেয়ে যাবেন। আমরা কিন্তু সব প্রিন্টার নিয়ে কাজ করি। তো এটা টোনারের মডেল বলে দিই 151। এটা টোনারের মডেল 151। এটার অরিজিনাল টোনারটা আমাদের কাছে পেয়ে যাবেন 12,000 টাকায় এবং চায়না চিপ ছাড়া যেটা, এটা পেয়ে যাবেন 1000 টাকায় এবং চিপ সহ যেটা, এটা পেয়ে যাবেন আপনি 4500 টাকায়। তো আমরা সব ব্র্যান্ডের নিয়ে কাজ করি 4003-এর টোনারটা এবং আমরা সব কিছু বুঝিয়ে দিচ্ছি। 4003 যেটা, এটা টোনার অরিজিনাল থাকবে 12,500 টাকা এবং চিপ সহ যেটা, এটা থাকবে 4500 টাকা এবং চিপ ছাড়া যেটা, এটা থাকবে 1000 টাকা। তো আমরা সব বুঝিয়ে কাজ করি। তো প্রিন্টারটার প্রাইসটা বলে দিই, 4003 DN। তো এটার প্রাইস থাকবে 27,500 টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস। এটা অফিসিয়ালি প্রিন্টার, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে 27,500 টাকা। তো আরেকটা মডেল একটু আমরা দেখিয়ে দিই, ওইটাও কস্টিং খরচ একেবারে কমে যাবে, ওইটার বিষয়টাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তো এটাও আপনারা নিতে পারবেন 27,500 টাকায়। আমরা এটা একটু নামিয়ে দিই।
এখানে দেখছেন যে প্রিন্টারটা 404, 404 কিন্তু মার্কেটে এখন অনেক দাম বেশি, আপনার 43,000 45,000 টাকা। তো আমি বলবো 404 না নিয়ে 406 ডিএন নেন। 406 ডিএনএ কী হবে, পার মিনিটে স্পিড বেশি এবং টোনারও সেম টু সেম 76 এবং চায়না টোনারের প্রাইসও কম। তো এই দুটোটা বিষয় একেবারে মিলে গেছে। তো এটার স্পিড বেশি এবং প্রাইসও কম। 404 এখন মার্কেটে আছে আপনার 43,000 45,000। 406 ডিএন নিতে পারবেন আমাদের কাছ থেকে। পরে বলে দেবো প্রাইসটা, আমি একটু ডিটেলস কী কী আছে একটু বলে দিই। এটাই প্রিন্ট, ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা চালাতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন, মানে ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং পার মিনিটে 42 পিস প্রিন্ট করতে পারবেন এবং খুব হেভি ডিউটি প্রিন্টার। 404 যেটা ওইটা ছিল 40 ppm, তো এটা কিন্তু 406, এটা ppm 42 ppm। তো এটা অনেক ফাস্ট প্রিন্টার। তো আপনাদের প্রাইসও কিন্তু অনেক কম। তো আমরা একটু প্রাইসটা বলে দিই 406 ডিএনএ। তো এটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। তো যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 404 না নিয়ে 406 প্রিন্টারটা নিন, তো আপনাদের সুবিধা হবে, কস্টিং খরচ কমে যাবে, প্রিন্টার প্রাইসও কম। তো আপনি কেন 43-45 হাজার টাকা দিয়ে প্রিন্টার নেবেন? আপনি 406টাই নিয়ে যান, টোনারও 76 এবং সব কিছুই স্পিডও বেশি। তো এটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। তো এটা টোনার দেখিয়ে দিই, যে এখানে দেখছেন টোনার 76 টোনার, 76 টোনারটাই কিন্তু 406-এ চলবে। টোনারের গায়েও লেখা আছে 406। এটার অরিজিনাল টোনারের প্রাইস থাকবে 76-এ, এটার প্রাইস থাকবে 12,300 টাকা। এটার অরিজিনাল টোনার প্রাইস থাকবে 12,300 টাকা। এবং কমফোর্টেবল যদি আমরা দেখিয়ে দিই, এই যে 76, এটা চিপ ছাড়া, চিপ ছাড়ার প্রাইস থাকবে 900 টাকা এবং চিপ সহর প্রাইস থাকবে 2500 টাকা। আপনারা দোনোটাই সুবিধাই নিতে পারবেন। চায়নার চিপ সহ থাকবে 2500 টাকা এবং চিপ ছাড়া থাকবে 900 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার কন্ডিশনে কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন 100% 1 বছর ওয়ারেন্টি সহকারে। যে কোনো ব্র্যান্ড, আমাদের সকল ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে আমরা কাজ করি, আপনাদের সুবিধার্থে আমরা বুঝিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সুবিধা হয়। এজন্যই বলছি 404 না নিয়ে 406 ডিএনটা নিন, প্রাইসও কম, স্পিডও বেশি এবং টোনার মডেলও সেম টু সেম 76। তো এর জন্যই বলি। তো চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।